ভরা সভায় রতুয়ার তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায় ও মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডুর মধ্যে বিবাদ। আগামী একুশে জুলাই দলের শহীদ সমাবেশ সফল করতে মালদায় চলছিল যুব তৃণমূলের এক মেগা প্রস্তুতি বৈঠক। সেখানেই দেখা গিয়েছে একুশে জুলাইয়ের প্রস্তুতি মঞ্চে আঙুল উঁচিয়ে তর্কাতর্কি বিধায়ক সমর মুখার্জি ও জেলা তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডুর। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
দলীয়ভাবে আমরা একুশে জুলাইয়ের প্রস্তুতি গ্রহণ করেছি ইতিমধ্যে।
আমাদের দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেত্রী, রাজ্যসভার সাংসদ এবং প্রাক্তন তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী, যার নেতৃত্বে আমাদের তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ নির্বাচনে আটটা বিধানসভায় জয়লাভ করেছিলাম, মাননীয়া মৌসুম বেনজির নূর মহাশয়কে। র্যালি স্টার্ট করব, এখনো প্রায় পঞ্চাশ মিনিট মতো আছে। আমাদের জেলার প্রথম সারির নেতৃবৃন্দ কয়েকজন বলবেন। আমি সমস্ত নেতৃত্ব অনুরোধ করব, মঞ্চে উপস্থিত সবার পরিচিতি আমরা বলে দিয়েছি, দয়া করে যদি আপনারা আর কারোর নাম মেনশন না করে যদি প্রস্তুতি সভার বক্তব্য
তখন মমতাজি বললেন, যে বলল যে না আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি দিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাজি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না। তার জন্য কি করলো, যে বলল যে না আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি দিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাজি সেদিন যখন দাবি করলেন নির্বাচন কমিশন, তখন মমতাজি বললেন, যে বলল যে না আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি দিয়ে আইডেন্টি কার্ড।
যারা আছেন তাদের সকলকে যোগ্য সম্মান দিয়ে যোগ্য
শোনো না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিসিশন ফাইনাল। একটাই নেত্রী, একটাই নেতা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
যোগ্য সম্মান দিয়ে এর আগেও বলেছি আমার বক্তব্যের মধ্যে, আমাদের দলের যারা প্রাক্তন জেলা সভাপতিরা আছেন, তাদের সকলকে সাথে নিয়ে মৌসুম। দেখুন, সমর মুখোপাধ্যায় আমাদের দলের অত্যন্ত প্রবীণ বিধায়ক এবং উনি রতুয়ার বিধায়ক উনি রতুয়ার বিধায়ক তো দলে কে টিকিট পাবে না পাবে সেটা ঠিক করবেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যুব তৃণমূলের মিটিং চলছিল, সেখানে আমরাও খবর পেয়েছি। তবে মঞ্চের উপরে এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়। সমরদা অত্যন্ত সিনিয়র লিডার, এটা দলের জেলা সভাপতি বলবেন এবং রাজ্য নেতৃত্ব বিষয়টি নিশ্চয়ই দেখেছেন, দেখছেন, সেটা ওনারা বলবেন।
কিন্তু এটা একজন সিনিয়র, একজন আশি বছর বয়স্ক, তাকে থাবড়ে দেওয়ার মতো এরকম ধরনের শব্দ উচ্চারণ করা হয়েছে, হাত হাত তুলে দেখানো হয়েছে,
না, এই ধরনের দেখুন, মালদা জেলায় তৃণমূল কংগ্রেস বিগত দিনে বেশ কিছু ঘটনা ঘটেছে, সেগুলো সবটাই দল জানে। দল হয়তো সাংগঠনিক কিছু পরিবর্তন করেছে। তবে আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সিনিয়র লিডার সমর মুখার্জি এবং প্রবীণ বিধায়ক, তার সাথে যারা এই ঘটনা করেছে সেটা রাজ্য নেতৃত্ব এবং তৃণমূলের জেলা সভাপতি দেখবে।
মানে এটা নিয়ে প্রয়োজনীয় তদন্ত হবে বা জলগত
সেটা তৃণমূলের জেলা সভাপতি এবং রাজ্য নেতৃত্ব এটা দেখবে, তারা এটা উত্তর দেবে।
না, যেহেতু যেহেতু আপনার নেতৃত্বে এটা যেটা যুবর যুবর যেহেতু মঞ্চ ছিল ওটা।
অবশ্যই দেখুন, তৃণমূল তৃণমূল যুব তৃণমূল যুব কংগ্রেসের সাংগঠনিক বৈঠক ছিল একুশে জুলাইয়ের প্রস্তুতি সভাকে কেন্দ্র করে। আমরা যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বর পাশাপাশি জেলার যারা নেতৃত্ব বিধায়ক সবাইকেই ডেকেছি। এবার যদি কারোর সাথে ব্যক্তিগতভাবে কিছু ঘটে থাকে, এটা তো সংগঠনের দায় নয়। তাও যখন এটা ঘটেছে, আমি আবারও বলি, রতুয়ার প্রবীণ তৃণমূল বিধায়ক, উনি আমাদের দলের অত্যন্ত সিনিয়র লিডার, ওনার সাথে যদি এরকম কোনো কিছু ঘটনা ঘটে থাকে, এটা দলকে রিপোর্ট হয়েছে, দলের রাজ্য নেতৃত্ব এবং তৃণমূলের জেলার মালদা জেলার সভাপতি এর উত্তর দেবেন।
আমি তো কোথায় দেখলাম আপনি যে বলছেন, আর আপনি তখন ছিলেন না বোধহয়, আপনি পরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, এই ছবিটা তো না না ভাইরাল হচ্ছে, ভাইরাল হচ্ছে তো সবার মোবাইলেই দেখ।
ওইটা কোনো গল্প না, এরকম কোনো ঘটনা ঘটেনি, ভাইরাল হচ্ছে না। সমরদাকে, সমরদা ওর সাথে ইয়ার্কি মেরেছে, ও ইয়ার্কি মেরেছে।
না না, বলছি যে যে বললেন যে টিকিট নিয়ে যে কোনো মানে ওর খাস জমি হয়ে গেছে, টিকিট পাবে না এরকম ধরে নিচ্ছে যে কেউ, তাই বল।
এটা উনি বলছেন, বয়স হয়ে যাচ্ছে, উনি যা বলছেন বলছেন, কি এরকম কোনো খারাপ কিছু নয়।
হ্যাঁ, হুম হুম, কিন্তু
আর যার এলাকাতে যে যে কেউ যেতে পারে, এটা কারোর খেলা জায়গা নয়, সবাই যেতে পারে।
হুম
কি বলেছে কথা আমি তো শুনিনি, আমি ছিলাম না।
হ্যাঁ, কিন্তু কেমন একটা দেখাচ্ছিল বিষয়
আমি মিটিং নিয়েই ব্যস্ত ছিলাম, মিটিং নিয়ে কথা বলছিলাম, অন্য ব্যাপার আমি জানি না।
না। সমরদাব এরকম
কোনো নাম ওটাও তো দেখলাম না।
না না, নিজের মানে বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে আমার খাস জমি, যে কেউ ঢুকে যাচ্ছে ওখানে।
খাস জমি কারোর পার্সোনাল হয় না।
হুম, হ্যাঁ, তো ও ও হ্যাঁ, না ওর ওর তাহলে কি ওর জমিতে মানে আতঙ্কে ভুগছে সমরদা?
ভূতনিতে এতগুলো চর ডুবে গেছে, তো ভূতনির জমিতে সবার হয়ে যাচ্ছে না। না, এরকম কিছু নাই। দল যাকে চিন্তা করবে সেই হবে প্রার্থী, আমি এটা বলতে পারছি।
আর সমরদা কি আতঙ্কে আছে?
সাথে আপনাদের মুখপাত্রের তর্কাতর্কি চলছে, এমনকি আঙুল নামিয়ে কথা বলুন গাল লাল করে দেবো এমন একটা শব্দ আসলো, এটা কি সমীচীন?
দেখুন, আমি বিষয়টি শুনিনি বা আমি দলের ওই মিটিংয়ে ছিলাম, কিন্তু আমি কাজ করছিলাম, আমার চোখে এটা দৃশ্যমান হয়নি। তবে যাই ঘটে থাকুক না কেন, এই ঘটনা আমাদের দলের কাম্য নয়। একটা বিষয় হচ্ছে যে সমর মুখোপাধ্যায় বহু পরীক্ষিত নেতা, দলের চেয়ারম্যান, দলের সহসভাপতি, প্রবীণ বিধায়ক, যাকে মমতা ব্যানার্জিও শ্রদ্ধা করেন, অভিষেক ব্যানার্জিও শ্রদ্ধা করেন। সেই বিধায়কের সঙ্গে কোনো যদি আমাদের তরুণদের কোনো মতান্তর হয়, সেটা আলোচনার মধ্যে মিটিয়ে নেওয়া উচিত। এরকম কোনো প্রকাশ্য কথা বলা দলের রীতিনীতির বিরুদ্ধে বলে আমি মনে করি।
এটা তৃণমূলের সংস্কৃতি। একজন প্রবীণ বিধায়ক, বেশ কয়েকবারের বিধায়ক, তাকে এইভাবে অপমান করা, মারার কথা বলা, এটা খুব দুর্ভাগ্যজনক। এটা তৃণমূল দলের পক্ষে সম্ভব।